সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার মূল্যবান সময় থেকে কয়েকটা মিনিট সময় নিয়ে ভিডিওটি শোনার অনুরোধ করছি। ইনশাআল্লাহ আপনি ভবিষ্যতে নামাজের মধ্যে যে আপনার মনোযোগটা অন্যদিকে সরে যায় এটা আর হবে না। কেন আমাদের নামাজের মধ্য থেকে মনোযোগটা অন্যদিকে সরে যায়, এর কারণে বা কি? কেন আমরা নামাজের মনোযোগটা ধরে রাখতে পারি না? এটার কয়েকটা বিষয় আছে। এটা না জানার কারণে মূল এই সমস্যাটা। আর জানাটাও এমন কঠিন কাজ নয়, যদি একটু আমরা লক্ষ্য করি এটা জানাটা একেবারে সহজ বিষয়। ধরুন আপনি একটা কাজ করতেছেন, কাজটা করতেছেন কেন? কাজটা যদি আপনি জানেন যে এটার পর এই কাজটা করতে হবে, এটার পর এই কাজটা করতে হবে, তখন ব্রেন অটোমেটিকলি আপনাকে সাপ্লাই দিতে থাকবে যে হ্যাঁ তোমার এটার পর ওই কাজটা আসতেছে। ব্রেন জানার কারণে ওটা সাপ্লাই দিবে। যদি আপনি না জানেন ব্রেন আপনাকে জানাতে পারবে না। ধরুন আপনি একটা জিনিস খাচ্ছেন, জানতেছেন আপনি কমলা খাচ্ছেন, ব্রেন আপনাকে ওই স্বাদটাই কিন্তু অনুভব করাবে, কারণ আপনি জানি খাচ্ছেন যে এটা কমলা, কমলার ঘ্রাণ এটা, কমলার স্বাদ এটা, তখন ব্রেনও আপনাকে ওভাবে সাপ্লাই দিচ্ছে। এখন ধরুন আপনাকে একটা চোখ বন্ধ করে একটা অজানা একটা ফল দিল, আপনি ফলটা খাচ্ছেন, কিন্তু এটা না জানার কারণে, এটাকে না চেনার কারণে আপনি এটা টেস্টটা আপনার ব্রেন থেকে সাপ্লাই দিতে পারবেন না। সুতরাং যে কাজটা করবেন এই কাজটা যদি আপনি জানেন, অবশ্য ব্রেন আপনাকে একটার পর একটা সাপ্লাই দিবে, তখন ব্রেন থাকবে আপনাকে এই কাজের মধ্যে ব্যস্ত, অন্যদিক থেকে তখন ব্রেন আপনাকে ডাইভার্ট করবে না অন্যদিকে। তো এই জন্যই আমরা নামাজে কি বলি, আমরা এই যে আরবি ভাষায় যে নামাজের কার্যকলাপগুলো চালাই, এখানে বাংলাটা কি বলি, এই জিনিসটা আমরা না জানার কারণে মূল সমস্যাটা। আর এই বাংলা জানাটা আমাদের জন্য একেবারে সহজ বিষয়, কিন্তু আমরা একটু লক্ষ্য করি না বিধায় এটা এই সমস্যার সম্মুখীন আমরা হই। আমরা যখন পাক পবিত্র অবস্থায় আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে যখন নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যাই, তখন সর্বপ্রথম যে কাজটা করি, আল্লাহু আকবার, অর্থাৎ কান পর্যন্ত হাতটা উঠিয়ে, এটা আমার ভাষা আমি বলতে পারি যে কান ধরে অত্যন্ত বিনয়ের সহিত আল্লাহকে আপনি বলতেছেন, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আমি তো অপরাধী, এটা মনে মনে রাখতেছেন আর কি। মুখে বলতেছেন যে আল্লাহ আপনি সবচেয়ে বড়, আপনার শ্রেষ্ঠত্বের উপর আর কোনো শ্রেষ্ঠত্ব নাই। এটা স্বীকার করে আপনি নামাজে শুরু করলেন। এটা স্বীকার করছেন কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এটা স্বীকার করছেন। তারপরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই যে সানা, আল্লাহ প্রশংসামূলক সানা পাঠ করলেন। সানা পাঠের পরে আমরা শুরু করি কোরআন থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। যে শয়তানটা আমাদের সকল ভালো কাজের মধ্যে বাধা দেয়, সর্বপ্রথম সেই শয়তান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করে নিচ্ছেন যে আল্লাহ, এই শয়তান থেকে আমাকে আপনি দূরে রাখুন, আশ্রয়, এই শয়তানের ফানা থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাই। তারপরে বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান এবং অতি দয়ালু। তারপরে আল্লাহ পাক যে আমাদেরকে সূরা ফাতিহাটা শিক্ষা দিয়েছেন, সে ফাতিহা আমরা পড়ব। সূরা ফাতিহাটা এমন এক গুরুত্বপূর্ণ সূরা, আপনি ফরজ নামাজ পড়েন, ওয়াজিব পড়েন, সুন্নাত পড়েন কিংবা নফল নামাজ পড়েন, যে নামাজে আদায় করুন না কেন, এই সূরা ফাতিহাটা পাঠ না করলে আপনার নামাজই হবে না। তাহলে এই যে এত গুরুত্বপূর্ণ একটা সূরা আপনি পাঠ করছেন, অথচ এটার বাংলা না জানার কারণে, এটার অর্থ না বোঝার কারণে আপনার ভিতরে সমস্যাটা সৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন, এত সংক্ষেপ, এত সহজ ভাষা, বা মানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এটা আরবির সাথে সাথে যদি আপনি বাংলাটা জানেন, সাথে সাথে ব্রেন আপনাকে বাংলাটা ভিতরে ডাইভার্ট করবে। মুখ দিয়ে আপনার মুখস্থ বিদ্যা যখন আরবিটা পড়বেন, ঠিক ব্রেন আপনাকে এটা বাংলাটা নির্দেশ করবে। তখন এই ব্রেনের ভিতর আপনার বাইরে থেকে কোনো আর আজে বাজে চিন্তাগুলো ঢুকতেই পারবে না, কারণ ব্রেন তো তখন আপনাকে এটার অর্থ নিয়ে ব্যস্ত রাখবে। যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের রব, সমস্ত জাহানের বাদশা, সমস্ত জাহানের পালন করনেওয়ালা। আমরা সর্বপ্রথম আল্লাহু আকবার, আল্লাহ বড়, এটা স্বীকার করলাম, আল্লাহর কিছু প্রশংসাসূচক সানা পাঠ করলাম, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করলাম এবং আল্লাহর নামে শুরু করে কি বললাম, কি বললাম যে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের বাদশা, সমস্ত বাহান জাহানের রব, এটা স্বীকার করলাম। এটা স্বীকার করাটা আমাদেরকে শিক্ষা দিয়েছে আল্লাহ। সূরা ফাতিহাটাকে আমরা তো আল্লাহর তরফ থেকে পেয়েছি কোরআনের মাধ্যমে। এই আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর যে গুণগানগুলো স্বীকার করতে হবে, কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে, নামাজে দাঁড়িয়ে কেন এই সূরাটা আমরা প্রত্যেক রাকাতে পড়তে হয়, এটার গুরুত্বপূর্ণটাই কি। দেখুন, আপনি অর্থগুলো যদি বোঝেন তখন আপনি অনুধাবন করতে পারবেন। যখন আমরা সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত বিশ্ব জাহানের রব, এটা বলার পরে আমরা পড়তেছি আর রহমানির যিনি পরম দয়ালু, অত্যন্ত মেহেরবান। এত গুনাহ, এত অপরাধ, এত অপকর্ম আমরা করি, আল্লাহর নাফরমানি করতে করতে আমাদের সারাটা দিন কেটে যায়, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সহিত বাঁচিয়ে রেখেছেন এবং পরিপূর্ণ নেয়ামতপূর্ণ রিজিক আমাদেরকে দিয়ে রেখেছেন। তাহলে যিনি এত, আমরা আমাদের সাধারণত আমাদের মধ্যে যদি আমরা লক্ষ্য করে দেখি, আমাদের কাছে একটা লোকের একটা উপকার করলাম, সে উপকার স্বীকার করলো না, হ্যাঁ উপকার স্বীকার না করে বরঞ্চ সে আমার একটা ক্ষতি করলো, তখন আমরা তার প্রতি এত ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দিই, সে মরে গেল তার কাছে যায় না, তাকে আত্মীয় বলি অনেক সময় সে যদি আত্মীয়ের মধ্যে হয়ে থাকে আত্মীয় বলি আমরা স্বীকার করি না। তাই সামান্য বিষয় নিয়ে যদি আমরা এত ক্ষোভ, এত রাগান্বিত হয়ে যাই, আর যে আল্লাহর সাথে সব সময় নাফরমানি করে আমরা চলি, সে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়ে বেঁচে রেখেছেন, তিনি কত দয়াবান, কত দয়ালু, মেহেরবান। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের মধ্যে থেকে, দয়ার মধ্যে থেকে যদি আমরা একশোটা ভাগ করি, একটা ভাগ দয়া পৃথিবীর মানুষকে দিয়েছে। আমাদের আমাদের মধ্যে যদি আমরা তাকাই দেখি, আমাদের আমরা যত অন্যায় অপরাধ করি, যখন মায়ের সাথে অন্যায় করার পরে যখন দৌড়ানি খায়, মার খায়, একটু দূরে সরে যায়, আবার কিছুক্ষণ পরে মা বলে মায়ের কাছে আসি, মা সাথে সাথে বুকে টেনে নেয়। যে মা একশো ভাগ দয়া থেকে মাত্র নিরানব্বই ভাগ দয়ার কিছু অংশ, একশো ভাগ দয়া থেকে এক ভাগ দয়ার কিছু অংশ পেল, সে মায়ের কলিজায় যদি এত মহব্বত, ভালোবাসা, দয়া সৃষ্টি থাকে, আমার রব্বুল আলামিনের দয়া কত বিশাল, কত বিশাল। সে আল্লাহর প্রশংসা করছি এবং তার দয়া রহমত স্বীকার করছি, তারপরে বলতেছি মালিকি ইয়াউমিদ্দিন, আপনি বিচার দিনেরও মালিক, শুধু আপনি দয়াবান দয়ালু নয়, আপনি আপনি বিচার দিনের মালিক। সে বিচার দিন আপনার কাছে আমরা দয়া চাই। সে এত অপরাধ করেছি, সমস্ত অপরাধের জন্য অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে। কাল বিচারের মাঠে আল্লাহ যদি আমাদের প্রতি দয়া না করেন, কোন মুমিন, কোন মুসলমানও আমার মনে হয় সেদিন রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। একমাত্র আল্লাহর দয়া, আল্লাহর রহমতে পারে আমাদেরকে সেদিন বিচারের মাঠে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে। আল্লাহর যদি আমাদের প্রতি রাগান্বিত হয়ে যান, আমাদের কোনো আমল দিয়ে আমরা জান্নাত পাওয়ার মতো অবস্থা থাকবে না। তারপরে আমরা স্বীকার করতেছি, আল্লাহর প্রশংসা করলাম, তিনি রহমানুর রহিম স্বীকার করলাম, তিনি বিচার দিনের মালিকও স্বীকার করলাম। তারপর বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই। এটা আমরা স্বীকার করলাম, এই নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে সূরার মাধ্যমে স্বীকার করলাম যে আল্লাহ আমরা আপনার ইবাদত করতেছি আর কারো ইবাদত করতেছি না, আর আপনার কাছেই আমরা সাহায্য চাই। তাইলে ইবাদত যেরকম আমরা আর কারো করি না, কারো পূজা করি না, কারো কারো প্রতি আমরা ইবাদত থাকে করি না, কারো প্রতি সেজদা করি না। এই এত পৃথিবীতে যদি আপনাকে কোটি টাকা দিয়ে বলে তুই আমাকে সেজদা কর, আপনি করবেন না। তাই এত মূল্যবান একটা সেজদাগুলো যে আমরা আল্লাহকে করি, সে আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি। কি সাহায্য চাচ্ছি? আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। এখন নামাজে বলতেছেন আমরা আপনারই আপনার কাছে সাহায্য চাই, কিন্তু দুনিয়াতে আপনি বিপদে যখন পড়েন তখন সাহায্য চাচ্ছেন কার কাছে? মানুষের কাছে। সাহায্য চাচ্ছেন কার কাছে? ওই যে জিন পরীর কাছে, ওঝাবুদ্ধের কাছে আপনি সাহায্য চাচ্ছেন। কিন্তু না, আপনি চিকিৎসার স্বার্থে ওষুধ গ্রহণ করতে পারেন, কিন্তু একমাত্র কোনো ওষুধ আপনাকে সুস্থ করতে পারবে না যদি আমার আল্লাহ আপনাকে সুস্থ না করেন। তাহলে সুস্থতার জন্য বা বিপদ আপদে বালা মুসিবতে আপনি যেভাবেই যা কিছু করুন না কেন, সব কিছুর সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। সাহায্য দেওয়ার মালিক আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আপনার একমাত্র আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। কি সাহায্য চাই? এই সাহায্য তো চাচ্ছি, এটাও তো ভেঙে বলতে হবে, তাই না? কি সাহায্য চাচ্ছি? এই সাহায্যের মধ্যে সবচেয়ে বড় সাহায্য তো হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাদেরকে আপনি সহজ সরল পথে পরিচালিত করুন। দুনিয়াতে যত বড় আপনি যত টাকা পয়সা ধন দৌলত যা কিছু চান না পান না কেন, আপনার কাছে যদি দিন না থাকে, আপনার কাছে যদি হেদায়েত না থাকে, আপনার তাহলে দুনিয়ার কোনো সফলতা আপনার জন্য নেই। যে ব্যক্তি আখেরাতে নিজের গুনাহ মাফ করে জান্নাত পেয়ে গেল, সে ব্যক্তি হলো আসল সফলতা। এখন আপনি দুনিয়াতে কোটিপতি হলেন, বাড়ি গাড়ির মালিক হলেন, এটা সফলতা নয়। সফলতা হলো আপনি যদি সহজ পথ প্রাপ্ত হয়ে আল্লাহর দ্বীনের পথে চলতে পারেন, এটা হলো সবচেয়ে বড় পথ, বড় বড় সফলতা। এই জন্য আল্লাহ সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন। এই সহজ সরল পথটা আবার কোনটা সেটাও আপনাকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। সেটা কিভাবে বলবেন? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ যাদের প্রতি আপনি নিয়ামত দান করেছেন তাদের পথ চাই, ওই পথটাই চাই যাদের প্রতি আপনার তরফ থেকে নিয়ামত হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যে পথে চলার কারণে তারা গজব প্রাপ্ত হয়েছে, ওই পথটা আমরা চাই না। আমরা ওই পথটাই চাই যে পথে চলায় চলার কারণে আপনার তরফ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে, ওই পথটা আমরা চাই যে পথে আমাদের সাহাবায়ে কেরাম, তাবেইন তাবেইন, ওলি আল্লাহ ওলি আল্লাহ, পীর পীর মাশায়েখ এবং সমস্ত নবী রাসূলগণ যে পথে চলে নিয়ামত প্রাপ্ত হয়েছে, সেই পথে আমাদেরকে আপনি পরিচালিত করুন। আর তাদের পথ চাই না যারা এমন এমন কাজ করেছে, এমন এমন পথে চলেছে, আপনার তরফ থেকে তারা এই জন্য গজব প্রাপ্ত হয়েছে, তাদের পথ আমরা চাই না। তো ওই ওই লোকদের পথ চাই যারা আপনার তরফ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ চাই যারা আপনার তরফ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে, আর তাদের পথ আমরা চাই না যারা আপনার তরফ থেকে গজব প্রাপ্ত হয়েছে। এরপরে বলতেছে আমিন, হে আল্লাহ আপনি কবুল করুন। তাহলে দেখুন সূরা ফাতিহা যদি আপনি এই বাংলাটা জানেন, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আপনার ব্রেন আপনাকে নির্দেশ করবে আপনি পড়তেছেন সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত জাহানের রব, আর রহমানির রহিম যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন তিনি বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই পথটাই সাহায্য, ওই ওই সাহায্যটা চাই আমাদেরকে সহজ সরল পথে আপনি পরিচালিত করুন। ওই পথ যে পথটা এই সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, ওই পথটা যারা আপনার যে পথে চলার কারণে নিয়ামত প্রাপ্ত হয়েছে আর ওই পথ।